ডুয়ার্সে আবারও খাঁচাবন্দি চিতাবাঘ। সাত সকালে খাঁচাবন্দি এক চিতাবাঘ। ঘটনাটি ঘটেছে ক্রান্তি ব্লকের দক্ষিণ হাসখালি মৌজায়। স্থানীয় বাসিন্দা আব্দুল গফুর সোহেল রানা জানিয়েছেন, কয়েকদিন ধরে এলাকায় চা বাগান থেকে প্রতিনিয়ত ছাগল গরু আক্রমণ করে এই চিতাবাঘটি নিয়ে যাচ্ছিল। স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে কাঠামবাড়ি আপালচাঁদ রেঞ্জ অফিসের সাথে যোগাযোগ করলে বাঘ ধরার খাঁচার ব্যবস্থা করে দেন। শেষমেশ 4 দিন পরে চিতাবাঘটি আজ সাত সকালে খাঁচাবন্দি হয়। খাঁচাবন্দি বাঘটিকে দেখার জন্য এলাকায় প্রচুর ভিড় জমে যায়। কয়েকদিন আগে আতঙ্ক পরিবেশ থেকে সাময়িক স্বস্তি মিলল বলে এলাকাবাসীরা জানিয়েছেন।
শালাটা ব্রাশে করেনি রে।
কোনটা আছে?
হ্যাঁ, আর জিবাখান অন্যরকম রে।
চাইর দাঁত দেয় না?
হ্যাঁ।
মোবাইল কত বড় মোবাইল। ওরে বাবা রে, শালা রে।
কাকা।
পুরা ঘোরা ঘুরি আছে, হ্যাঁ।
আর কনফিউজ হয়ে গেছে, কি করবে না নিজে দিশা না পায়, হ্যাঁ। না, না, ওইখান গেট খান। না, হ্যাঁ। ওটা আর গেট খান আটকা ছিল না।
আবারে তোর শ্বশুর ঢাকা দিবে না, মানুষ দেখি।
বাঘ বের হইছে, কতদিন থেকে অত্যাচার করতেছে বাঘ?
অনেকদিন থেকে।
অনেকদিন থেকে।
2-2.5 মাস হচ্ছে।
আর আপনাদের ক্ষয়ক্ষতির মধ্যে কি হয়েছে?
ছাগল, আমার তো চার পাঁচটা ছাগল খাইছে। একটা গরু নিয়ে গেছে বাড়ির থেকে। দিনের বেলায় বাইর হয়ে যায়। তো বাচ্চা কাচ্চা আবার এদিকে তো সবসময় চলে আসে, খুব আতঙ্কে আছি আমরা।
তো আজকে কি বাঘ কি ধরা পড়ছে?
হ্যাঁ, আজকে তো একটা খাঁচাবন্দি হয়েছে, আরো বাঘ, তিন চারটা বাঘ আছে এখানে। তো খাঁচা তো নিয়ে চলে গেছে।
হ্যাঁ।
এখন আমরা খুব আতঙ্কে আছি।
ও, এখন কি ডিপার্টমেন্ট থেকে আরো কোনো স্টেপ নেওয়া হয়েছে?
এখন তো ওরা তো নিয়ে গেল, আমরা তো এখন জানি না কি করে না করে, কি ব্যবস্থা নেয়।
তো এবার নেক্সট টাইমে কি আবার খাঁচা দিবে এটা বলছে?
হ্যাঁ, খাঁচা দিবে, খাঁচা দিবে।
দেবে।
আমার চারটা গরু খাইছে।
চারটা? আমার কয়টা? চারটা?
চারটা খাইছে আমার।
আর ছাগল কয়টা? ছাগল দুইটা।
বেশি, বেশি।
আমাদের ছাগল খাইছে পাঁচটা।
পাঁচটা।
আমরা বাড়ি থেকে বেরোতে পারি না।
আর এই পাশে যে বাড়ি টাড়ি আছে, বাচ্চা টাচ্চা এগুলো কি আসে এদিকে খেলতেছে?
হ্যাঁ, বাচ্চাগুলো এখানে খেলা করে না।
ছোট বাচ্চাগুলো।
বাড়িও তো পাশে নাকি?
বাড়ি দেখো একদম পাশে।
কি অবস্থা আমাদের?
জঙ্গল কাইটা দাও, জঙ্গল।
জঙ্গল কাটার ব্যবস্থা করেন। আমরা ঘর থেকে বেরোতে পারি না, বাচ্চা নিয়ে আমরা কিভাবে আতঙ্কে আছি।
দিন দাহাড়ে বাঘ আসে।
কাম করিয়া যাওয়া পারি না, বাঘের
এই জঙ্গলটা যদি প্রশাসন কাটার ব্যবস্থা করে দেয়, তাহলে খুব আমরা উপকৃত হব।
ঠিক আছে, দেখি আমরা চেষ্টা করে।